Ritu katha র নতুন সিরিজ চেনার মাঝে অচেনা কলকাতা। আর প্রথম পর্বে রইল দক্ষিনেশ্বর ও বেলুড় মঠ, সাথে আরও বেশ কিছু জায়গা যেগুলো হয়তো আমাদের অনেকেরই অজানা। সেই রকমই কয়েকটি জায়গার সন্ধান রইল এই পর্বতে।
আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দক্ষিনেশ্বর মন্দির থেকে আজকের ব্লগটি শুরু করছি।
দক্ষিনেশ্বর মন্দির থেকে আজকের ব্লগটি শুরু করছি। আর আজকের ঘুরে দেখব দক্ষিনেশ্বর, বেলুড় মঠ সহ আরও বেশ কয়েকটি জায়গা। সকাল ৮টা নাগাদই পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরে। আমি আজকে ট্রেনে করে শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর পৌঁছই। ট্রেন ছাড়াও মেট্রো পথে বা সড়ক পথে আপনারা দক্ষিণেশ্বর পৌঁছতেই পারেন। তারপর স্কাইওয়াক ধরে হেঁটে চললাম মন্দিরের দিকে। স্কাইওয়াকের ওপরও বেশ কয়েকটি দোকান রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা ডালা নিতে পারেন। এই দিন আমি বাড়ি থেকেই মায়ের জন্য নতুন গুড়ের সন্দেশ, জবার মালা, গাঁদা ফুলের মালা নিয়েই গেছিলাম। স্কাইওয়াক শেষে পৌঁছে গেলাম মন্দিরের তোরণের সামনে। সকাল সকালই মন্দিরে চলে আসায় আজ কিন্তু ভিড়টাও কম ছিল। তার উপরে আজকে ছিল বুধবার। এই দেখুন মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মন্দির দর্শন করে চলুন এবার পুজোটা দিয়ে আসি। মন্দিরের প্রবেশপথের বাঁহাতেই রয়েছে ডিপোজিট কাউন্টার। এখানে ব্যাগ, মোবাইল, জুতো সমস্ত কিছু ডিপোজিট করে আমাদের পুজো দিতে যেতে হয়। ব্যাগ, মোবাইল, জুতো রাখার জন্য ১৬ টাকা করে নিচ্ছে। মন্দিরে একেবারেই ভিড় ছিল না, তাই মা ভবতারিণীর সামনে আজ প্রায় ১০ মিনিট মতো দাঁড়িয়েছিলাম। ভিডিও শুরুতেই বলেছিলাম চেনার মাঝে অচেনা কিছু জায়গা তুলে ধরব। সেরকমই একটি জায়গা হলো প্রজ্ঞাতীর্থ পাঠাগার। প্রজ্ঞাতীর্থ গ্রন্থাগার স্বামীজির মূর্তির ঠিক পাশে যে বাড়িটি রয়েছে সেখানেই রয়েছে। শতাব্দী প্রাচীন এই গ্রন্থাগারটি শিক্ষার প্রসারের অন্যতম একটি পীঠস্থান। এখানে বেশ কিছু দুষ্প্রাপ্য ছবি রয়েছে। এই গ্রন্থাগার লোকমাতা রানী রাসমণির ফাউন্ডেশন দ্বারা স্থাপিত এবং পরিচালিত। চলুন পাঠাগার পিছনের দিকে, কিন্তু আমার দুর্ভাগ্য ওই দিন পাঠাগার বন্ধ ছিল। এবার চলুন দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ মন্দিরটি আপনাদের দেখাই। এরপর একে একে দর্শন করলাম লোকমাতা রানী রাসমণির মন্দির, মায়ের স্মৃতি বিজড়িত নহবত মন্দির। পুজো দিয়ে দ্বাদশ শিব মন্দির প্রদক্ষিণ করেছি। এখন চলে এলাম মন্দিরের পিছন থেকে দ্বাদশ শিব মন্দির দেখার জন্য। আর এটি হচ্ছে মন্দির সংলগ্ন ঘাট, যদিও এখন বন্ধ আছে। মন্দিরের পাশে রয়েছে এই উদ্যানটি। আর উদ্যানের পাশেই রয়েছে ডালার বিভিন্ন দোকান। এখান থেকেও কিন্তু আপনারা ভোগ কিনতে পারেন মায়ের জন্য। জানি না কেন দক্ষিণেশ্বরের মধ্যে এই জায়গাটি আমার সব থেকে পছন্দের। আজকের পুজো দেয়া এবং দর্শন দুটোই কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার চলুন আমরা যাই আমাদের দ্বিতীয় গন্তব্যে।
শুধু দক্ষিনেশ্বর মন্দির না, দক্ষিনেশ্বর মন্দিরের আশেপাশে যে জায়গাগুলো আছে, হলপ করে বলতে পারি দক্ষিনেশ্বর মন্দির আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু দক্ষিনেশ্বর মন্দির সংলগ্ন ঠাকুরের স্মৃতি বিজড়িত, মা স্বামীজির স্মৃতি বিজড়িত এমন অনেক জায়গা আছে বেলুড় মঠ ছাড়া, যেগুলো কিন্তু আমরা চিনি না, জানি না।
এখন প্রায় 10টা বাজে আর আমি এসে গেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠে এখন কিন্তু পুজো হচ্ছে, যদিও আমি এই দিন পুজো দিইনি। চাইলে সামনাসামনি অনেক ডালার দোকান আছে, আপনি পুজো দিতেই পারেন। যেহেতু মন্দিরে পুজো দিয়েছি তাই অন্য একদিন গিয়ে আদ্যাপীঠে পুজো দেবো। সামনেই রয়েছে স্বামীজির বিরাট একটি ব্রোঞ্জের মূর্তি। মন্দিরের মধ্যে প্রবেশ করার পরই দেখতে পেলাম আদ্যা মায়ের মন্দিরের চূড়া।
আদ্যাপীঠে চলে এসেছি আর এখন কুপন নেব। 3 নম্বর কাউন্টার বলল, সেখান থেকে দুপুরে ভোগের কুপনটা নেব। চলুন কত কি সমস্ত কিছু দেখি।
আদ্যাপীঠে ভোগের কুপন সংগ্রহ করার সময় সকাল 9টা থেকে শুরু হয় আর কুপনের মূল্য 80 টাকা। এবার চলুন অঞ্জলি কখন হয় সেটা কিন্তু এখানে দেয়া আছে, একটু দেখে নিন।
আদ্যা মায়ের মন্দিরের দুপাশে আরও 12টি মন্দির রয়েছে। চলুন সেই মন্দিরগুলো দেখাই। তার মধ্যে 6টি মন্দির রয়েছে শিবলিঙ্গের। সেই মন্দিরগুলো চলুন দেখাই।
আদ্যা মায়ের মন্দিরের দুপাশে ডান দিকে এবং বাঁদিকে 6টি করে 12টি মন্দির রয়েছে, যার মধ্যে 6টি মন্দিরে রয়েছে মহাদেব। তার মাঝেই রয়েছে সত্যনারায়ণ মন্দির। আর এই যে মন্দিরটি যেখানে পুজো চলছে, এই মন্দিরটি হচ্ছে আদি আদ্যা মায়ের মন্দির, মানে এটি হচ্ছে আদি মন্দির। পাশাপাশি আরও দুটি মন্দিরে রয়েছে শিবলিঙ্গ। যেহেতু আমি অনেকটা আগেই মন্দিরে পৌঁছে গিয়েছিলাম, তাই আগে এই মন্দিরগুলো দর্শন করে নিলাম। এবার চলুন ডান হাতে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো দর্শন করি। প্রথমেই রয়েছে পরপর দুটি মন্দিরে দুটি শিবলিঙ্গ। তৃতীয় মন্দিরে রয়েছে মা দুর্গা। এখানে মা দুর্গা তার পরিবার নিয়ে বিরাজ করছেন। পাশে আরও একটি শিবলিঙ্গের মন্দির রয়েছে এবং তারপরে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, যেখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবী বিরাজ করছেন। এবং পরের মন্দিরটি রয়েছে শিব মন্দির এবং শেষের মন্দিরটি রয়েছে মা তারার মন্দির। আদ্যা মায়ের মন্দিরের পিছনে আরও একটি মন্দির রয়েছে। এই মন্দিরের তিনটি চূড়া রয়েছে আর মন্দিরটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এই মন্দিরটির নাম যুগল মন্দির। এখানে রাধাকৃষ্ণ পূজিত হন। আর রাধাকৃষ্ণ মন্দিরের দুপাশে রয়েছেন অন্নদা ভট্টাচার্যের মূর্তি, যিনি আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা, এবং তার সহধর্মিণীর মূর্তি। আদ্যা মায়ের মন্দির দিনে তিনবার খোলা হয়। সকাল 4টে থেকে 4:30 যখন শুভা আরতি হয়, তারপর খোলে ভোগ আরতির জন্য 10:30টার সময়, 11টা পর্যন্ত খোলা থাকে এবং সন্ধ্যা আরতির সময় 6টা থেকে 6:30।
রাখবেন না, যদি রেখে থাকেন আপনি আপনার নিজের দায়িত্বে রাখবেন, কারণ এক শ্রেণীর গুটি কয়েক অসৎ গুণাপন্ন মানুষ ঘুরে বেড়াচ্ছে আপনাদের দর্শনার্থী সেজে মূল্যবান।
আদ্যাপীঠে বেশ কয়েকবার গেলেও আদ্যা মায়ের দর্শন কিন্তু এই প্রথম, আরতিও এই প্রথম দেখা। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ থেকে মুক্তি পাওয়া যায়। আদ্যা মায়ের ভোগ বিতরণ চলছে, চলুন আপনাদের দেখাই মায়ের ভোগ। সকাল 11:45 থেকে ভোগ দেয়া শুরু হয়। আর ভোগে ছিল কুমড়োনি, মায়ের প্রসাদী পোলাও, সাথে সাদা আলু পোস্ত, ভাত, ফুলকপি আলুর তরকারি এবং শেষে ছিল খিচুড়ি ও লাবড়া। শেষ পাতে জলপাইয়ের চাটনি এবং পায়েস। 80 টাকায় এত কিছু ভোগ প্রসাদে পাবো ভাবিনি। যাই হোক, পাশাপাশি আরও বেশ কিছু মন্দির আছে। এখানে শ্বেত শিবলিঙ্গ রয়েছে একটি। আরও একটি তথ্য দিই, এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। কিভাবে বুকিং করতে হয় সেটা কিন্তু বলতে পারবো না। এরপর চলে গেলাম দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাটে। টিকিট কেটে নিলাম 11 টাকা দিয়ে। আমার এখনকার গন্তব্য বেলুড় মঠ। তবে বেলুড় মঠ যাওয়ার আগে আরও একটি জায়গায় আপনাদের নিয়ে যাব, চলুন। জলপথ ছাড়াও অটো করে কিন্তু আপনারা বেলুড় মঠ পৌঁছতে পারেন। তবে লঞ্চে করে গেলে উপরি পাওনা হলো গঙ্গার ডান পাশের মন্দিরগুলো দর্শন করা। আর মন্দির দর্শন করতে করতেই আপনি পৌঁছে যাবেন মিনিট 20-র মধ্যে বেলুড় ঘাটে। আর বলতে বলতেই আমরা পৌঁছে গেছি বেলুড়ে। আগেই বলেছিলাম বেলুড় মঠ যাওয়ার আগে আমি অন্য একটি জায়গায় আপনাদের নিয়ে যাব। এখন আমি রয়েছি নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে। ফেরিঘাটের পাশেই বাঁ হাতে বাগান বাড়িটি।
এখন আমি এসেছি ওল্ড মঠ, মানে বেলুড় মঠ তৈরি হওয়ার আগে স্বামী যখন তৈরি হয় তখন স্বামী বিবেকানন্দ যে মঠটিতে স্কুল চালু করেছিলেন বা মঠ চালু করেছিলেন নীলাম্বর মুখার্জির বাড়িতে, পুরো গঙ্গার ধারে, তো সেই ওল্ড মঠ বা পুরনো বেলুড় মঠে এখন আমি এসেছি। একদম ফেরিঘাট থেকে নেমেই বাঁহাতে যে প্রপার্টিটা রয়েছে সেটাই হচ্ছে ওল্ড বেলুড় মঠ। চলুন ঘুরে দেখি।
যখন বেলুড় মঠ তৈরি হচ্ছে তখন স্বামীজি নীলাম্বর মুখার্জির এই বাড়িটি ভাড়া নিয়ে প্রথম বেলুড় মঠের কার্য শুরু করেন। তাই এই মঠটি আদি বেলুড় মঠ নামেই পরিচিত। এখানে বেশ কিছু দুষ্প্রাপ্য ছবি রয়েছে, আর ভিতরে রয়েছে মায়ের ঘর। যে ঘরে মা এসে থাকতেন এখন সেই ঘরটি হচ্ছে মায়ের মন্দির। আর এই বাড়িতেই মায়ের পঞ্চতপা হয়েছিল, আর সিস্টার নিবেদিতার এখানেই দীক্ষা হয়েছিল। নীলাম্বর মুখার্জির বাগানবাড়ি থেকে মিনিট 10 হাঁটা পথেই রয়েছে বেলুড় মঠ। হাঁটতে হাঁটতে চলে আসলাম বেলুড় মঠে। বেলুড় মঠ আমাদের অতি পরিচিত, অতি প্রিয় জায়গা, তাই বেলুড় মঠ নিয়ে আলাদা করে কিছুই বলার নেই। আমি বেলুড় মঠে গিয়েছিলাম গত বুধবার, মানে 10ই ডিসেম্বর। 11ই ডিসেম্বর ছিল মায়ের জন্মতিথি, তাই সমগ্র মঠ জুড়ে চলছিল তারই প্রস্তুতি। আর শীতকালে বেলুড় মঠে গেলে উপরি পাওনা হলো তো ফুল গাছ। চলুন এক এক করে আমরা মন্দিরগুলো দর্শন করি। প্রথমে যে মন্দিরটি দর্শন করলাম সেটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের মন্দির। তার পাশেই রয়েছে মায়ের মন্দির এবং সবশেষে দর্শন করলাম স্বামী বিবেকানন্দের মন্দির। বেশ কিছুক্ষণ গঙ্গাঘাটে বসে আমি পৌঁছে গেলাম বেলুড় রাসবাড়িতে। বেলুড় মঠ থেকে হাঁটা পথে মিনিট 10 লাগবে। রিক্সা বা টোটোতেও কিন্তু আসতে পারেন। বেলুড় রাসবাড়ির রাস উৎসব এবং জন্মাষ্টমী উৎসব কিন্তু খুব বিখ্যাত। এই বেলুড় রাসবাড়ির সাথে কলকাতার জোড়াসাঁকোর বনেদি পরিবার দা পরিবারের যোগসূত্র রয়েছে। 1890 খ্রিস্টাব্দে পূর্ণচন্দ্র দা মহাশয় এই রাসবাড়িটি প্রতিষ্ঠা করেন। এই রাসবাড়িতে রয়েছে 6টি অপূর্ব সুন্দর শিব মন্দির। ব্রিটিশ স্থাপত্যে নির্মিত একটি ক্লক টাওয়ারও রয়েছে এই রাসবাড়িতে। আর মূল মন্দিরটা হলো রাধাকৃষ্ণ জিউর।
শিব মন্দিরগুলিতে অপূর্ব সুন্দর সিমেন্টের টেরাকোটার কাজ করা রয়েছে। আর রয়েছে দুটি নহবতখানা এবং একটি নাট মন্দির। আবারও ফেরিঘাটে এসে লঞ্চে উঠে বসলাম। ফেরিঘাটের পাশেই রয়েছে একটি অত্যন্ত সুন্দর কালী মন্দির, তার পাশে রয়েছে রামসীতা এবং একটি শিবলিঙ্গ। আমরা আমাদের শেষ গন্তব্যে এসে পৌঁছেছি। ফেরিঘাট বরাবর যে রাস্তাটি দক্ষিণেশ্বর মন্দিরে এসে পৌঁছেছে, সেই রাস্তার বাঁ হাতেই কিন্তু রয়েছে যদুনাথ মল্লিকের বাগানবাড়ি। চলুন, বাগানবাড়িতে শ্রী রামকৃষ্ণদেবের একটি মন্দির আছে এবং মাদার মেরির কক্ষ রয়েছে। ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাড়িটিতে রামকৃষ্ণদেব 3 দিন আত্মগোপন করেছিলেন। এই মন্দিরটি সকাল 12টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেলে 3টে থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরেও কিন্তু ভোগ খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। তার জন্য সকাল 11টা থেকে কুপন দেয়, কুপন মূল্য 100 টাকা। মা ভবতারিণীর কাছে একটাই প্রার্থনা, সকলে যেন ভালো থাকে, সকলে সুস্থ থাকুক, এটাই কাম্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে, নতুন একটি গন্তব্যে।